আসসালামু আলাইকুম। আজকের ব্লগ বোয়ালখালীর মধ্যম শাকপুরা। বৈচিত্র্যময় সৌন্দর্য। এই গ্রামটা আসলে অনেক সুন্দর। এই গ্রামের রাস্তাঘাট অনেক সুন্দর। রাস্তার দুই পাশে রয়েছে সোনালি ফসল। রাস্তার পাশে উঁচু হয়ে দাঁড়িয়ে রয়েছে খেজুরের গাছ এবং বাড়ি যাওয়ার রাস্তার দুই পাশে সারি সারি সুপারি গাছ। আপনারা এই গ্রামে আসলে দেখতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য কি। এখন যে রাস্তাটা দেখতেছেন, এইটা শাকপুরার মেইন রোড। সবচাইতে আমার এই রাস্তাটা দারুণ লাগতেছে। দুই পাশে রয়েছে অনেক লম্বা লম্বা গাছ। রাস্তার ধারে রয়েছে ধান ক্ষেত। অনেক বড় বিশাল পুকুর পাড়ে রয়েছে বাঁশঝাড়। বাঁশের ঝাড়ে এত সুন্দর লাগতেছে। রাস্তার পাশে রয়েছে সুন্দর খেলার মাঠ। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।